রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আর এখন বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করব। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এখনই করব। আপনারা হয়তো বলতে পারেন যে ঘুম থেকে উঠেই কেন আগে বাসি কাজ করি না, বা ঘুম থেকে উঠেই কেন ঘরটার ঝাড় দিয়ে নিই না। তো আমার ঘুম থেকে উঠে স্নান করে আমার পুজো দিতে ভালো লাগে, তারপরে সব কাজ করতে আমার ভালো লাগে। ওই জন্যই আগে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে যে বাদবাকি কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই। আর এঁঠো বাসন টাসন তো আমি কিছু রেখে দিই না, রাত্রিবেলার বাসন বা রাত্রিবেলার যেগুলো জিনিস থাকে সবগুলো রাত্রিবেলায় পরিষ্কার করে রেখে দিই, যাতে ঘুম থেকে উঠে আমার সেই কাজগুলো না করতে হয়। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি আজ কি রান্না করেছি সেগুলোও শেয়ার করব। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করিনি এখনো, ভগবানের ভোগ নিবেদন করব, তারপরে ঘরটা মুছে নেব। এক্ষুনি রান্না শেষ হলো, এক্ষুনি। তো এখানে আছে স্কোয়াশ ভাজা করেছি, আর এখানে কাবলি ছোলা দিয়ে, মানে ডাল যেভাবে রান্না করে সেইভাবেই রান্না করেছি। কাবলি ছোলা দিয়ে, তোফু দিয়ে, আলু দিয়ে ডালের মতনভাবেই রান্না করেছি, মানে বেশি মশলা টশলা দিইনি, দেখেই বুঝতে পারছেন। যেহেতু কাবলি ছোলা, এটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা গাঢ় হয়ে যাবে। আর এখানে এখানে ভাত আছে। তো এগুলোই এখন ভোগ নিবেদন করব।
তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরেই আমি চলে এসেছি ঘর মুছতে। তো ঘর মোছার পর আমরা চলে যাব Shopping করতে। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছেন না, আমার মেয়ে শুয়ে আছে, দেখা যাচ্ছে ওই যে সোফার উপরে একটু একটু করে হাত নড়ছে। আর এদিকে কার্টুন চালানো আছে, তো ওই জন্য চুপচাপ শুয়ে আছে। আর যদি কার্টুন চালানো না থাকতো তাহলে হয়তো আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াতো। এমনি অন্য সময় কার্টুন চালানো থাকলেও আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়ায়। আর কি বলুন তো, কিছুক্ষণ আগেই ও ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ একটু শান্ত থাকে। দেখুন ঘরটাও মোছা হয়ে গেল। আর একটা টাওয়াল পেপার ভিজিয়ে নিয়েছি, এই উঁচু জায়গাটা এবার মুছে নিচ্ছি।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর ও যে ঘড়িতে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে দেখা যাচ্ছে এখনও সাড়ে এগারোটা বাজেনি। তো আমরা এখন যাচ্ছি Shopping মলে, আমি আর তো এখান থেকে আমি আর আমার মা যাচ্ছি, ওখান দিয়ে আমাদের সঙ্গে সর্দি যাবে।
Shopping, Ma, shopping, Ababus, Ababus, huh?
হ্যাঁ, Babu's কিনবে? Shopping মলে শুধু বাবুলস কিনতে যেতে হয়?
Dada,
দাদা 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 স্কুলে গেছে। মা চলো চলো চলো।
Okay.
আমার মেয়েটার একটু ঠান্ডা লেগেছে, কালকে ওষুধ খাইছিলাম রাত্রিবেলা, ওষুধ খাওয়ার পর হ্যাঁ আজকে একটুখানি ভালো আছে। ঘুম থেকে ওঠার পর নাক দিয়ে আর জল টল বের হয়নি। মোচো, নাকে কিছু নেই, মুছবো কি? তো এই যে আমার মাকে এই ড্রেসটা পরিয়েছি, Shopping মলের মধ্যে যেহেতু এসি চলবে, ঠান্ডা থাকবে, ওই জন্য হালকা একটা গায়ে কিছু মানে হাতা লম্বা দিয়ে দিয়েছি। বলে বাবা। আর আমার মা খেতে চাইছে না, এই দুধটা নিয়ে সারাদিন ঘুরছে, কিচ্ছু নেই নাকে। চলো চলো যাই, চলে এসো, চল এখানে দাঁড়াও দাঁড়াও, গাড়ির মধ্যে গরম।
তো বন্ধুরা আমরা Shopping মলে চলে এসেছি। আর দেখুন এখানে ব্যাগ দেখা হচ্ছিল, আর আমার মেয়ে ফাঁকা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বাড়িতে শুয়েছিল, বললাম আপনাদের একটু ঠান্ডা লেগেছে ওর, তো এখানে আসার পর বোঝাই যাচ্ছে না যে ওর ঠান্ডা লেগেছে। তারপরে এই জামা টামাগুলো দেখছিলাম, নেবো না এখান থেকে কিছু, তবুও দেখছি, মানে Shopping করতে গেলে যা হয়। আর এখানে তো অনেকবার এসেছি আমরা, ওই জন্য ওর রাস্তা চেনা, কোথায় যাব না যাব। দেখুন আমাদের আগে আগে যাচ্ছে, দৌড়াচ্ছে। আমি বলছি দাঁড়া দাঁড়া, দৌড়াস না, পড়ে যাবি কিন্তু। তবুও ও ওর মতন খেলা করছে, আর একবার পিছন ফিরে ফিরে দেখছে যে আমরা আসছি কি না। ওই দেখুন কোথায় চলে গেল। তারপরে এখানে কোথাও বেলুন বিক্রি হচ্ছিল, ও সেখানেই যাচ্ছিল।
বাটারফ্লাই, হ্যাঁ চলো এখানে যাবো, এখানে এখানে যাবো, এখানে যাবো। বসো। আমার ছেলে যদি যদি প্যান্ট পায় তাহলে নেবো, লম্বা প্যান্ট।
আমাদের Shopping করা কমপ্লিট হয়ে গেছে, মানে এইখানকার Shopping করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি অন্য এক জায়গায়, তো সেখানে গিয়েও Shopping করব। আর আমার মেয়ে দেখুন খাবার আছে এপাশে, ও সেগুলো দেখছে, ওপরে ওপরে আবার কিছু দেখতে পেয়েছে, ওই জন্য আঙুল দিয়ে সেটাই দেখালো। আর অন্য কোথাও এতগুলো মানুষ দেখতে পাইনি, এখানে এসে দেখি যে অনেক মানুষ, কারণ এখানে অনেকেই লাঞ্চ করছে। আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা করে যে বাইরে গিয়ে একটু খাই, কিন্তু এখানে নিরামিষ রেস্টুরেন্ট নেই, ওই জন্যে আর যাওয়া হয় না কোথাও। আর যতটা সম্ভব আপনাদেরকে খাবার দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে দেখুন অনেকটাই ভিড়। তো এখানে খাবারগুলো দেখতে বেশ সুন্দর, কিন্তু কোনটা কী খাবার সেটা আমার জানা নেই। এদিকে খাবারের জন্যে লাইন দিয়েও আছে। আর যেহেতু এখন মনে হয় একটার বেশি বাজে, ওই জন্যেই এই জায়গাটাতে এতটাই ভিড়। তো দেখুন আস্তে আস্তে আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। ও পাশে বাচ্চাদের খেলার জায়গা আছে, ও সেখানেই যাচ্ছিল, কিন্তু আমরা তো ওইখানে যাব না, ওখানে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আবার সোনা আবার স্কুল থেকে বাড়ি আসবে, তো ও স্কুল থেকে বাড়ি আসার আগেই আমার বাড়ি যেতে হবে, কারণ ওকে খাবার দাবার দেওয়ার একটা ব্যাপার আছে। দেখুন আমরা গেট দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে গিয়ে এবার গাড়ি নিয়ে আমরা অন্য কোথাও যাব। আর এখানে এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, যখন যেরকম সিজন সেই অনুযায়ী ফুল গাছ লাগায়, দেখতে ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা আমরা Shopping করে এই সবে বাড়িতে ফিরলাম। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি Shopping করেছি। তো কিছুটা আমাদের জন্য Shopping করেছি আর কিছুটা কিন্তু অন্য কারোর Shopping, যেগুলো আমি আমাদের জন্য Shopping করেছি সেগুলোই আপনাদের সঙ্গে দেখাবো। তো আমার ছেলের জন্য একটা প্যান্ট নিয়ে এসেছি। এই প্যান্টটা খুবই সুন্দর, গ্যাপ থেকে নেওয়া হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর নরম। এই যে এইরকম একটা প্যান্ট নিয়ে এসেছি। ট্রাভেল করতে একদম অসুবিধা হবে না, বেশি টাইট না, একটু লুজ লুজ যে প্যান্টগুলো হয় না সেই প্যান্টগুলো নিয়ে এসেছি। ও বাড়িতে আসুক পড়ুক, যদি ওর কোমরে হয় তাহলে তো ভালো, যদি কোমরে না হয় তাহলে আবার ফেরত দিয়ে আসতে হবে। আর কি হয় কি আছে বলুন তো, যদি কোমরে বড়ও হয়ে যায় এখানে ফিতে আছে, এই ফিতে দিয়ে বাঁধতে পারবে। আর গার্ডার সিস্টেম তো এতটা বড় হবে। এই প্যান্টটা আমার ভীষণ ভালো লেগেছে, হাত দেয় না মা। তো এই প্যান্টটা এত সুন্দর কাপড়, ওই জন্যই আমার ভালো লেগেছে। আর এর মধ্যে আরও জিনিস আছে, এগুলো আমাদের না। এর মধ্যে এই জিনিসগুলো আমাদের, আর ওপাশে ওই প্যাকেটটা দেখতে পাচ্ছেন না, ওগুলো আমাদের না, কিন্তু আমি আমরাই কিনেছি, কিন্তু আমাদের না, এগুলো হচ্ছে অন্য কারোর। আগের দিন যে একাডেমি থেকে জুতো কিনেছিলাম, ভাবছি ওই জুতোগুলো ফেরত দেবো। দেখুন এখানে কত সুন্দর সুন্দর বাচ্চাদের জুতো পাওয়া যাচ্ছে। জুতো দেখাচ্ছি বলে খারাপ ভাববেন না।
The rainbow. The rainbow is this.
তো এই যে হ্যাঁ রেইনবো জুতো, আবার লাইট জ্বলে। আমার মা, হ্যাঁ হ্যাঁ রেইনবো, হ্যাঁ বেবি রেইনবো জুতো।
What is the rainbow? So baby the rainbow.
তো এরকম লাইট জ্বালানো জুতো বাচ্চারা পছন্দ করে, তো ওই জন্য এই একটা জুতো নিয়ে এসেছি ওই সবসময় পরার জন্যে।
Mommy, Mommy, the baby rainbow. Mommy, the, the, the baby rainbow.
হ্যাঁ আর এই জুতো নিয়ে এসেছি,
The dog.
হ্যাঁ ডগ জুতো, এটারও লাইট জ্বলে।
Oh, Didi dog.
এই দেখো দিদি, দিদি ডগ ভালোবাসে, তাই তুমিও তো ভালোবাসো ডগ।
No.
এই যে একটু ক্যাট ভালোবাসো, ডগ ভালোবাসো, ক্যাটও আছে ডগও আছে। এটারও লাইট জ্বলে, দেখুন কত সুন্দর। তো এই একটা জুতো নিয়ে এসেছি, জুতোগুলো হালকা।
No, the baby. Uh, ten, ten, ten.
কোথায় টেন লেখা রয়েছে?
Huh.
ওটা এইট।
Eight.
আর আমার জন্য জুতো লাগবে।
Eight. Eight.
হ্যাঁ হ্যাঁ এইট।
Eight.
এটা কত?
Eight.
এটা সেভেন।
Six.
সিক্স নেই মা, এখানে সরে যাও, এখানে সরে বসো।
Four. So these was these yours.
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার। দেখি সোনার বাবাকে দেখাবো যে সোনার বাবার পছন্দ হয় কিনা।
No, the mommy. The mommy shoes.
হুম, তো সোনার বাবার পছন্দ হয় কিনা মানে দেখাবো। আমার পায়ে হয়েছে।
Didi shoes.
দিদির শুজ, দিদির শুজ না মা, এটা হচ্ছে তোমার শুজ।
Huh? Not the mommy shoes.
Hmm,
The mommy shoes.
না না, মামির শুজ, দিদির শুজ ছোট মা নিয়ে গেছে, এটা তোমার শুজ।
No.
এটা হ্যাঁ,
The other cat.
ভাবছে মনে হয় এটা ওর দিদির শুজ।
Cat. Cat.
হ্যাঁ ক্যাট, বাবাকে দেখাবো, ঠিক আছে?
The
ওর বাবা গেছে হচ্ছে, আমরাও বাড়িতে আসছি, আর ওর বাবাও গেছে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে।
hotel.
দা আমি খুলে দিই। তো চলুন বন্ধুরা, এবার মেয়েকে একটুখানি কিছু খাওয়াই। সঙ্গে করে খাবার নিয়ে গেছিলাম, স্ন্যাক্স জাতীয় কিছু। আর বাড়িতে এসেছি, এখন ওকে ভাত খাওয়াবো।
Didi bed.
ওটা দিদি না, ওটা মা, মার শুজ।
Mommy shoes.
Yes.
Adi.
আর আমাদের জন্য আর কিছুই বাজার করিনি, যদি আরও কিছু বাজার করতে হবে কিন্তু সেগুলো অন্য কোথা থেকে নেব।
Mom, take this.
তো চলুন পরে আবার দেখা হবে। এটা আমাদের মা, এটা আমাদের মা।
The mommy? Yeah.
হুম, এর মধ্যে থাক।
Others.
ওটা আমাদের না মা, ওটা আর একটা দাদার। রেখে দাও, রেখে দাও, ওটা আমাদের না। এতক্ষণ লাগছে তো। সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। কি নিয়ে এসেছিস স্কুল থেকে আবার? তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
Yeah.
কোথায়? ওই ওখানে। কোথায়? ওই যে ওর মধ্যে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে জামা প্যান্টগুলো ছাড়।
Adi? Huh? What are you doing?
Nothing.
Wow. The potato? What the potato?
No.
See? Me too. Mommy too. Mommy too. Me too. Mommy too.
দাঁড়াও।
Huh?
তো এদিকে বাচ্চারা জাম্প করছে, এই সাবধানে, মুনুর কিন্তু লেগে যাবে। আর এখানে জামা কাপড়গুলো তুলতে হবে, ওপাশে জামা কাপড়গুলো তোলা হয়েছে।
তো করো, জাম্প করো। তো আমাদের বাড়িতে এই ঠান্ডার সময় এই তুলসী গাছটা বেঁচেছিল। ছোট্ট ছোট্ট যে তুলসী গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে, তো এই তুলসী গাছগুলো আমি আমার ছোট জায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কালকে না পরশুদিন যেন নিয়ে এসেছিলাম এই গাছগুলো। তা সোনার বাবা এরকম টবে লাগিয়ে দিয়েছে। আর এই যে এইখানে এই যে কারি পাতা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড়দিদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো এই কারি কারি পাতা গাছ আমাদের বাড়িতে ছিল, কিন্তু মারা গেছে ঠান্ডার সময়। আর এখানে একটা লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন, এই লঙ্কাগুলো একদম ছোট্ট ছোট্ট হয়, দেখুন এইটুকু হয়েও পেকে গেছে। কি হ্যাঁ করো, জাম্প করো। আর আমাদের বাড়ি ব্ল্যাকবেরি গাছটা দেখুন কত বড় হয়েছে আর কত ব্ল্যাকবেরি হয়েছে। আমরা যখন ইন্ডিয়াতে চলে যাব তখন এই ব্ল্যাকবেরিগুলো পাকবে। দেখুন লাল হয়ে গেছে, এখনো ফুল ফুটছে ওই যে। আর এটা হচ্ছে রাসবেরি গাছ, কিন্তু সোনার বাবা বলল যে আসল গাছটা মারা গেছে, নকল গাছটা বড় হয়েছে। আর এখানে যে কচু শাক গাছগুলো লাগিয়েছিল, এই কচু গাছগুলো বেশ বড় হয়েছে, একদিন তুলবো কচু গাছগুলো। হাই, দাদার সঙ্গে জাম্প করছো? করো জাম্প। তো বেডশিটগুলো এখন তুলে নেব।
Me too. Mommy too.
Mithu কি বাইরে থেকে তুলে, বাইরে থেকে তুমি পারবে না মা, তুমি পারবে না। বলো মা, বলো, তুমি পারবে না মা।
Ball, ball.
আজ রাত্রিবেলা রুটি তৈরি করব, তো ওই জন্যে এখানে আটা নিয়ে নিচ্ছি। তো একদম অল্প আটা মাখিয়ে নেব আমাদের তিনজনের জন্যে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আগে যখন ছোটোবেলায় আমার মা বাড়িতে রুটি করতো তখন এই আটাগুলো নিয়ে আমিও খেলা করতাম। আর এখন আমার মেয়ে বড় হয়েছে, আমার মেয়ে এখন এই আটা মাখলেই এই আটা নিয়ে মেয়ে খেলা করে।
আমার মেয়ে যখন খেলা করে তখন আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা দেখুন আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার রুটিগুলো বেলে নেব।
আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আমিও ওর সঙ্গে গল্প করছি আর রুটিগুলো বেলে নিচ্ছি।
এই প্রথমবার রুটি বেলতে গেলেই প্রথম রুটিটা আমার গোল হতে চায় না, একদিকে একটু অন্যরকম হবেই। তো এই তাওয়াটা গরম হয়ে গেছে, তো এখানে রুটিগুলো সেকে নেব। রুটি মাখা আমার বিশাল শক্ত হয়ে গেছে।
Ma, what happened?
Nothing মামা,
What doing?
এই তো রুটি তৈরি করছি। কি পড়ে গেছে শোনা দে তো, কি পড়ে গেছে দেখ তো।
This. I wish.
ফুলবে তো, এই তো ফুলছে।
One.
বল কি বলছিস?
D.
কেন এখন বললে কি হবে?
J. J.
এই যে রুটি Video করতে করতে আমার ফোন ফুল হয়ে গেছিল, ওই জন্য আর ফুল video করতে পারিনি।
J. J. Ma, Ma, J. Ma, Ma, J.
হ্যাঁ কি হয়েছে?
J. J.
কি হয়েছে?
J.
হ্যাঁ
D.
তো বন্ধুরা আমরা তিনজনে মিলে এখানে খেতে বসেছি। এখানে টেবিল আছে, টেবিলের উপরে এই যে থালাটা রেখেছি, এপাশে সোনার থালা আছে, আর এখানে আমার থালা।
আর
হ্যাঁ Mithu, আমার মেয়ে শুধু রুটি খেতে ভালোবাসে, কিন্তু সবজি দিয়ে রুটি খেতে ভালোবাসে না।
Me too. Hmm.
ওর জন্যেই রুটি করা, কারণ ওর ঠান্ডা লেগেছে তো ওই জন্যেই রুটি করেছি, না হলে রুটি করতাম না। দুপুরবেলা ভাত খাইনি, ঠান্ডা লেগেছে বলে অনেক চেষ্টা করেছিলাম ভাত খাওয়ানোর, ভাত খাইনি। তারপরে ওই একটুখানি অ্যাপেল খেলো, একটা অ্যাপেল আমরা তিনজনে মিলে খেয়েছি। এই ছোট্ট একটুখানি অ্যাপেল, ওই ছোটো ছোটো অ্যাপেলগুলো না খুব মিষ্টি হয়, ওই জন্য ওই অ্যাপেলগুলো নিয়ে আসি। তো একটা আপেল মানে কেটেছিলাম, ওটাই দুপুরবেলা ফল ভোগ দিয়েছিলাম ভগবানকে, তো ওটাই আমরা তিনজনে মিলে খেয়েছি। তো বন্ধুরা চলুন খাওয়া দাওয়া করে নিই, আর মেয়েকে খাইয়ে নিই, তারপরে ফিরে আসছি। মেয়েকে খাওয়াতে অনেক টাইম লাগবে। জল দেবো, জল দেবো, চলো।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনাকে এবার ব্রাশ করিয়ে দেবো। আপনারা ভাবতে পারেন যে এত বড় ছেলে, ওকে কেন আমি ব্রাশ করিয়ে দিচ্ছি, কিন্তু ওর ডাক্তার বলেছে যে ওকে ব্রাশ করিয়ে দিতে, ওই জন্যেই দিচ্ছি, না হলে ও একা একা ভালোভাবে ব্রাশ করতে পারে না। তারপরে ও ঘুমাতে চলে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা মুছে নেব। আর এই যে বাসনপত্র দেখতে পাচ্ছেন, এই সব বাসনপত্রগুলো এখন মেজে নেব। আর আমার মা এদিকে চলে এসেছে, কিছু নেওয়ার চেষ্টা করছে, আবার চলে গেল। ওই যে সারাক্ষণ এরকম ঘুরঘুর করতেই থাকে।
অনেকক্ষণ পর বসলাম, আর কাজ শুরু করলে একটার পর একটা কাজ লেগেই থাকে। তো এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঘুমাতে যাব। ঘুমাতে গিয়ে একটুখানি এডিট করব, ভিডিও এডিট করব, তারপরে ভিডিও আপলোড করব, তারপরে ঘুমাবো। কিন্তু আজকে মানে এদিক ওদিক ছোটাছুটি হয়েছে তো ঘুম পেয়ে যাচ্ছে, জানি না ব্লগটা আপলোড করতে পারবো কি না। যেদিন এরকম ছোটাছুটি করি সেদিন আর রাত্রিবেলা মানে ব্লগ এডিট করতে করতেই ঘুমিয়ে যায়, তারপরে সকালবেলা ঘুম ভেঙে যায়, তখন আর মানে ব্লগ এডিট করতে আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্যে সেদিন আর ব্লগ আপলোড করা হয় না। আর আমরা তো টুকটাক প্রত্যেক দিনই Shopping করছি, আমাদের Shopping আর শেষই হচ্ছে না। তো মনে হচ্ছে যতদিন ইন্ডিয়াতে না যাচ্ছি ততদিন মনে হয় আমাদের Shopping শেষ হবে না। আর আপনারা বলেছেন ইন্ডিয়া ইন্ডিয়া কেন বলি, তো ইন্ডিয়া ইন্ডিয়া বলি তার কারণ আছে। এবার যখনই বলি আমি দেশে যাচ্ছি তখনই অনেকে কমেন্ট করে যে আমার দেশ কোনটা, তো আমার দেশ তখন আবার তার কমেন্টে লিখতে হয় যে আমার দেশ হচ্ছে ইন্ডিয়াতে। হ্যাঁ ঠিক আছে রেখে দাও। তো ওই জন্যে বলেই দিই যে ইন্ডিয়া। অনেকের ইন্ডিয়া কথাটা শুনতে ভালো লাগে না, কিন্তু ইন্ডিয়া কথাটার খারাপ কি সেটা আমি বুঝি না। যদি কখনো লিখি আমার ব্লগে যে আমরা America তে এই করছি, তাতেও কমেন্ট আসবে যে America কেন লিখছো, সবাই জানে America তে থাকো তোমরা। তো জানি সবাই জানে যে আমরা America তে থাকি, যারা আমার বন্ধুরা, যারা নতুন বন্ধু তারাও হয়তো জানে যে আমরা America তে থাকি। তবুও মানে যখন আমি থাম্বনেলে লিখবো তখন তো কিছু লিখতে হয়, সেই কারণেই লিখি, এই আর কি। ইন্ডিয়া লিখতেও অসুবিধা হয় না, আবার America লিখতেও অসুবিধা হয় না। তো যাই হোক, তো এখনও আমাদের অনেক Shopping বাকি আছে। সোনার বাবা সময় পাচ্ছে না, নাহলে ওকে সঙ্গে করে নিয়ে গেলে অনেকটা জিনিস মানে Shopping করা যায়, কিন্তু যেহেতু ও যাচ্ছে না ওই জন্য টুকটুক করে আমি আর মেয়ে যেটুকু সময় পাচ্ছি সেটুকু সময় Shopping করে নিয়ে আসছি। মানে ওই ছেলে স্কুলে যাওয়ার পর ছেলে স্কুলে যাওয়ার পর ওইটুকু সময় দুই তিন ঘন্টা, দুই তিন ঘন্টার বেশি। আমি তো রান্না বান্না করে ঘর টর গুছিয়ে ওই এগারোটা সাড়ে এগারোটা, কখনো কখনো বারোটা বেজে যায়, কোনো কোনো দিন একটাও বেজে যায়, এইসব করতে করতে, সংসারের কাজ করতে করতে। আবার তিনটে সাড়ে তিনটের দিকে ছেলে আবার স্কুলে স্কুল থেকে চলে আসে, তখন আবার মানে তার আগে আগেই আমার বাড়ি ফিরতে হয়। তো সোনার বাবা সোনার বাবাকে বলেছি যে একদিন ছুটি থাকলে চলো আমাদের সঙ্গে Shopping করতে চলো, তাহলে অনেকটাই হয়ে যাবে। তো ওর বাবা বলছে দেখছি। তো একদিনে যদি অনেক কিছু Shopping করা হয় তাহলে এই ঘন ঘন প্রত্যেক দিন গিয়ে টুকটুক করে Shopping করা লাগে না।
তো বন্ধুরা এই আর কি। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।